আজকে আমরা যে মুভিটি দেখতে চলেছি সেটি কোরিয়ায় রিলিজ হওয়া একটি গ্যাংস্টার মুভি, যেখানে গ্রামের একটি ছেলে শহরে এসে হয়ে যায় একজন দক্ষ ফাইটার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি। মুভিটি শুরু হয় কোরিয়ার একটি গ্রামের দরিদ্র পরিবারকে নিয়ে। এখানে আমরা দেখতে পাই পার্ক ও তার বোন জেনি এবং মাকে দেখানো হয়। তার মা লোকের বাড়িতে বাড়িতে কাজ করে ও তার বোন তার মার সাথে এখানে থাকে। কিন্তু পার্ক রিসেন্টলি গ্রাম ছেড়ে এই শহরে আসে, তাই সে এই শহরের সম্পর্কে কিছুই জানে না, কারণ সে ছোটবেলা থেকে এই গ্রামে বেড়ে ওঠা ছেলে। এই শহরে তার মা তাকে একটি বয়েজ স্কুলে ভর্তি করে দেয়। তার বোন জেনিও এখানকার একটি গার্লস স্কুলে পড়ে। ভর্তি হওয়ার পর পার্কের স্কুলের প্রথম দিন, কিন্তু প্রথম দিনেই সে এক অদ্ভুত ঘটনার মুখোমুখি হয়। সে দেখতে পায় গলিতে কয়েকজন ছেলে মিলে একটি ছেলেকে মারছে আর বুলি করছে। যেই ছেলেটিকে বুলি করছে তার নাম জুনসু। আসলে তারা জুনসুর পকেট মানি ছিনিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে। এসব দেখে পার্ক থমকে দাঁড়ায়, কারণ সে একজন গ্রামের ছেলে। পার্ক এসবের সাথে জড়িত নয়। তার যেহেতু স্কুলে প্রথম দিন, তাই সে স্কুলে চলে যায়। পার্ক স্কুলে চলে যায় এবং ক্লাসে বসে। পার্ক এখানে দেখতে পায় জুনসু তারই ক্লাসের, অর্থাৎ তার ক্লাসমেট। এরপর ছেলেগুলো আবার ক্লাসে আসে। যারা জুনসুকে গুলি করেছিল তাদের প্রধান হলো কিটা। সে এসে জুনসুকে বলে, যদি তুমি আমার নামে স্কুলে বিচার করেছো তোমাকে আমি জানে মেরে ফেলবো। এবং জুনসু মাথা নিচু করে তাতে সম্মতি দেয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, কিটা ও তার গ্যাং যখন থেকে ক্লাসে আসে তখন থেকে কেউ চোখ তুলে তাকায়নি, কারণ এরা ভয়ঙ্কর গ্যাং হিসেবে পরিচিত। কিন্তু পার্ক ওই ছেলেদের দিকে তাকিয়ে থাকে রাগ ও বিষণ্ণ নিয়ে। কিটা গ্যাংয়ের একজনের নাম পিটার। সে মনে করে পার্ক তাদেরকে চ্যালেঞ্জ করছে, কিন্তু কিটা পার্ককে স্কুলে আর কিছু বলে না। শুধু বলে, তুমি যদি জীবিত থাকতে চাও তাহলে মাথা নিচু করে চলবে, আর এইরকম চোদনাগুলোকে সাহায্য করবে না। এই বলে কিটা গ্যাং সেখান থেকে চলে যায়। তোমার ওদের দিকে ওইভাবে তাকানো ঠিক হয়নি, ওরা স্কুলের একটি ভয়ঙ্কর গ্যাং। পার্ক তখন জুনসুকে জিজ্ঞেস করে, তোমাকে যে বুলি করছিল তার নাম কি? জুনসু তাকে বলে, ওর নাম কিটা, খুব ভয়ঙ্কর, এই গ্রুপের লিডার। কিন্তু পার্ক যখনই কিটার নাম শুনল তখনই সে চমকে উঠল। কিটা তার ছোটকালের বন্ধু, কারণ কিটা আর পার্ক একই গ্রামে স্কুলে পড়াশোনা করত। এরপর কিটা শহরে চলে যায়, তারপর থেকে তাদের যোগাযোগ ছিল না। যাই হোক, পার্ক আর কিছু বলে না সেই দিন। পার্ক স্কুল শেষে হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পায় একটি বক্সিং ক্লাব। সে কিছু না ভেবে সেখানে ঢুকে পড়ে এবং বক্সিং করতে থাকে। এর কিছুক্ষণ পর বক্সিং ক্লাবের ওনার চলে আসে, অর্থাৎ মালিক। সে এসে জুনসুকে বলে, তুমি কি বক্সিং শিখতে চাও? জুনসু বলে, হ্যাঁ, আমি বক্সিং শিখতে চাই।
এরপর ওনার তাকে একটি ফর্ম দেয় এবং সেটা পূরণ করে কাল থেকে বক্সিং করতে আসতে বলে। কিন্তু পার্কের এতই আগ্রহ যে সে আজ থেকেই প্র্যাকটিস করবে বলে জানায়। কিন্তু কি আর করার, ট্রেনারও তাকে প্র্যাকটিস করায় অনেকক্ষণ। সবশেষে পার্ক ক্লান্ত হয়ে যায়। তার বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে যায়। সে ঘড়িতে তাকিয়ে দেখে রাত বারোটা। এই সময় পার্ক খেয়াল করে যে তার বোন জেনি এখনো বাড়িতে আসেনি। পার্কের মার রাত্রে ডিউটি থাকায় সে এ বিষয়ে জানে না। পার্ক তখন তার বোন জেনিকে ফোন করে, কিন্তু জেনি নাইট ক্লাবে বয়ফ্রেন্ডের সাথে মজা করছিল। সে পার্কের ফোন ধরে বলে, আমার একটু লেট হবে। সে যখন জানতে পারে তার বোন নাইট ক্লাবে, সে তখনই বেরিয়ে পড়ে তার বোনকে খুঁজতে। এবং সে রাস্তায় যেতে যেতে দেখতে পায় কিটা ও তার বন্ধুরা মিলে রাস্তায় ড্রিঙ্ক করছে ও মজা করছে। এখানে কিটা তাকে ডাক দেয় আর বলে, তোমার নাম কি? সে তাকে বলে, আমার নাম হলো পার্ক। কিটা বুঝতে পারে এটা তার ছোটবেলার বন্ধু। তখন সবাই মিলে পার্ককে সেখানে বসায় আর ড্রিঙ্ক করার জন্য জোর করতে থাকে, কিন্তু পার্ক কোনো মতেই ড্রিঙ্ক করে না। কিটা তার বন্ধুদের পার্কের সম্পর্কে বলতে থাকে, বাট কিটা যা বলছিল তার সবকিছুই ছিল। এটা যখন তার মরা বাবাকে নিয়ে মজা করছিল তখন পার্ক সেখান থেকে চলে আসে। এরপর পার্ক তার বোনকে খুঁজতে থাকে। হঠাৎ সে দেখতে পায় তার বোন এক ছেলের সাথে মস্তি করছে। এটা দেখে পার্ক তার বোনকে বাড়ি যাওয়ার জন্য বলে। জেনি সেই ছেলেটিকে বলে, আজ তুমি যাও, আমার ভাই গ্রাম থেকে নতুন শহরে আসছে। এই বলে সে তার ভাইয়ের সাথে বাসায় চলে যায়। পরের সিনে দেখতে পাই পার্ক আর জনসুর মাঝে ভালো বন্ধুত্ব হয়েছে, তাই পার্ক তাকে তার বাসায় নিয়ে আসে যাতে তার কাছ থেকে সে অঙ্ক শিখে নিতে পারে। আসলে সে অঙ্ক কম পারে এবং জেনি অঙ্ক ভালো পারে, এই জন্য তাকে তার বাসায় নিয়ে আসে মাঝে মাঝে। এদিকে গিটা গ্যাং দিনে সবাইকে গুলি করে এবং রাতে তারা সবাই পার্টি করে। এমনই একদিন তারা পার্টি করছিল এবং সেখানে আসে তাদের সিনিয়র ব্যাচের আরেকটি গ্যাং। এই গ্যাংয়ের লিডার হচ্ছে গিল্ড। সে আরও ভয়ঙ্কর। কিটা গ্যাংও তাকে ভয় করে। সেখানে সে গিটার গার্লফ্রেন্ড ও বাকি সদস্যদের গার্লফ্রেন্ডের সাথে অশ্লীলতা শুরু করে এবং হেনস্থা করা শুরু করে। এসব দেখে কিটা চুপচাপ ছিল, কারণ গিল্ডের উপর কথা বলার সাহস কারণ নেই। এদিকে গিল্ড বক্সিং শিখতে শিখতে বিভিন্ন ধরনের স্কিল শিখে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই কয়েকটা ছেলে মিলে জনসুকে আবারও বুলি করছে এবং তার কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। এমন সময় জিনসু বলে, এটা তোমরা ভুল করছো। এটা শুনে কিটা গ্যাংয়ের কিছু লোক পার্কের উপর উত্তেজিত হয়ে ওঠে এবং তারা পার্ককে মারতে আসে।
পার্ক তার বক্সিং স্কিলের মাধ্যমে তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া শুরু করে। এক পর্যায়ে তারা তার সাথে না পেরে সেখান থেকে চলে যায়। এতক্ষণ বাইরে থেকে সবকিছু দেখছিল, সে ভিতরে এসে পার্ককে বলতে শুরু করে, আমার সাথে লাগতে আসিস না যেন, নাহলে তোরে প্রাণে মেরে ফেলবো। এবং কিটা সেখান থেকে ছাদে নিয়ে এসে বকতে থাকে। ফিডা বলে, যে করেই হোক পার্ককে আমাদের মারতে হবে। এদিকে তাদের আরো একটি বন্ধু জুটে যায়, যার নাম সাও। তারা তিনজন একসাথে লাঞ্চ করে। এরপর তারা বক্সিং ক্লাবে চলে যায়। সেখানে তারা ড্রিঙ্কস করে এবং তারা গল্প করতে থাকে। এখানে বোঝা যায় তারা তিনজনই কিটার উপর বিরক্ত। এক সময় তারা ধীরে ধীরে ভালো বন্ধুত্বে পরিণত হয়। যাই হোক, এদিকে গিল্ড গ্যাং কিডা গ্যাংকে মারছে এবং বকাবকি করছে, কারণ তারা এই মাসের চাঁদা ঠিকমতো দিতে পারেনি। কিটা গ্যাংয়ের লিডার খুবই ভয়ঙ্কর, এই জন্য তারা যা বলবে তাই করতে হবে। কিটা গ্যাং তাদেরকে খুব ভয় পায়। রাতে পার্ক স্কুল থেকে যাওয়ার সময় তার মার শপের সামনে দিয়ে যাচ্ছিল। সে দেখে দুইজন লোক তার মাকে জোর করে ড্রিঙ্ক করাচ্ছে আর সিরিয়াস করাচ্ছে নানাভাবে। এই দেখে পার্কের রাগ ওঠে। সে ভেতরে যাচ্ছিল, কিন্তু কিছু একটা ভেবে সে থেমে যায় আর সেখান থেকে চলে যায়। পার্ক তার মাকে আগে প্রমিস করেছিল যে কখনো মারামারি করবে না। সে বাড়ি ফেরার সময় দেখে ফিডালের গার্লফ্রেন্ডকে একজন সিনিয়র হোটেলে রাত কাটানোর জন্য জোরাজোরি করছে, কিন্তু মেয়েটি রাজি হচ্ছে না। এ সময় পার্ক আসে, কিন্তু সে এ বিষয়ে এড়িয়ে যায়। মেয়েটি ওই সিনিয়রের মিডল স্টামে কিক মারে, সেখান থেকে দৌড়ে পার্কের কাছে আসে। মেয়েটি পার্ককে বলে, তুমি আমাকে বাঁচালে না কেন? কিন্তু পার্ক কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর একটু সামনে গিয়ে পার্ক দেখতে পাই তার বোনকে একটা ছেলে কিছু বলছে আর মারছে। পার্ক এটা দেখে আর ঠিক থাকতে পারেনি। সে ছেলেটিকে উত্তম মাধ্যম দেয়, কিন্তু জেনি এই সময় পার্কের উপর চিৎকার করে ওঠে, সে আমার বয়ফ্রেন্ড, তাকে তুমি কিছু বলবে না। এরপর দেখা যায় কিটা গ্যাং আগের মতো স্কুলের ছেলেদের বুলি করছে। এর পরের দিন হাইজিন কিটার সাথে ব্রেকআপ করে ফেলে। এতে কিটা প্রচুর রেগে যায়। তারপর সব রাগ ঝাড়ে হাকসো আর সাউকে মেরে। কিটা গ্যাং তাদেরকে খুব মারে, কারণ তারা পার্কের ফ্রেন্ড। এরপর হাকসো আর সাও বিধ্বস্ত অবস্থায় পার্কের কাছে আসে। পার্ক তাদের জিজ্ঞেস করে, তোমাদের এই অবস্থা কেন? হাকসো বলে, কিটা গ্যাং আমাদের এই অবস্থা করেছে, এরপরেও কি তুমি চুপ থাকবে? তাদের কাছে খবর আসে তাদের বন্ধু জিনসুকে কিটা গ্যাং খুব মেরেছে এবং এমন মেরেছে যে সে হসপিটালে। এটা দেখে পার্ক খুবই রেগে যায় এবং তারা এবং কিটা গ্যাংকে এমন মার দেয় যে তারা সারা জীবনেও ভুলবে না। কিটা গ্যাং পার্কের সাথে আর পারে না। এরপর তারা স্কুলে মজা মস্তি করে বেড়ায় এবং স্কুলের সবাই তাদের ভালোবাসে, তারা আর কারুকে ভয় পায় না। এদিকে কিটা গ্যাংকে মারার কারণে গিল্ড গ্যাং পার্ককে মারার জন্য খুঁজে বেড়াচ্ছে। এদিকে পার্ক এর কথা জানতে পেরে তারা গিল্ড গ্যাংকে মারার জন্য যায়। এমন একটি ইন্টারেস্টিং মোমেন্টের মাধ্যমে আজকের মুভিটি এখানেই থেমে যায়।